আজ আমি বানাচ্ছি কাঁচা আমের স্কোয়াশ বা আমপানা। বাজারে না কিনে খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখানে আমি পাঁচ কিলো কাঁচা আম নিয়েছি, সঙ্গে চার কিলো চিনি, নুন একশো গ্রাম মতো, কিছু পুদিনা পাতা, ভাজা জিরে গুঁড়ো, লেবু আর গোলমরিচের গুঁড়ো। চলুন শুরু করা যাক। প্রথমে আমের খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে জলের মধ্যে রাখছি যাতে কালচে ভাব না হয়। এবার আমগুলোকে জল থেকে ছেঁকে বড় কড়াতে নিয়ে নিলাম। অল্প পরিমাণ জল দিয়ে আমের টুকরোগুলোকে সেদ্ধ করে নেব। এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, মাঝে মাঝে নেড়ে নিচ্ছি। দেখুন আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে ও নরম হয়ে গেছে। এইভাবে নরম হয়ে ঘেঁটে ঘেঁটে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আলাদা একটি কড়াতে এক লিটার পরিমাণ জল দিয়ে ওর মধ্যে ভাজা জিরে গুঁড়ো আড়াই টেবিল চামচ আর গোলমরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে দশ পনেরো মিনিট ফুটিয়ে ছেঁকে নেব। এবার ওই জলে আরও এক লিটার পরিমাণ জল মেশাবো। এবার ওই জলের মধ্যে পরিমাণ মতো লবণ, দু টেবিল চামচ মতো লেবুর রস ও চার কিলো পরিমাণ চিনি মিশাবো। মিশিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। এবার সেদ্ধ করা আমগুলো ঠান্ডা হয়ে গেলে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি। এবার ওই চিনি মেশানো জলটাকে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আমের শাঁসের সাথে আড়াই টেবিল চামচ মতো পুদিনা পাতা বাটা মিশিয়ে নিচ্ছি। এবার ওই চিনির রসটা ঠান্ডা হয়ে গেলে আমের শাঁসের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে অল্প একটু লিকুইড ফুড কালার দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটা দিলে কাঁচা আমের একটা আলাদা কালার আসে। এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটি কাঁচের গ্লাসের মুখের কাছে লেবুর রস লাগিয়ে চাট মশলা ও জিরে গুঁড়ো গ্লাসের মুখে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার ওই গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে স্কোয়াশগুলো ঢেলে নিচ্ছি। এইভাবে গ্লাসের মুখে চাট মশলা ও বিট লবণ ও জিরে গুঁড়োর মিশ্রণ লাগালে খাওয়ার সময় খুব ভালো লাগে। এই আমের মিশ্রণটাকে স্টোর করতে চাইলে গরম জলে পটাশিয়াম মেটাবাইসালফাইড গুলে পুরো মিশ্রণের সঙ্গে মিশিয়ে বোতলে ভরে রাখুন। এইভাবে ফ্রিজে বেশ কিছুদিন স্টোর করে রাখতে পারেন। পরিবেশনের সময় স্কোয়াশের সঙ্গে জল অ্যাড করে পরিবেশন করুন। সঙ্গে কয়েক টুকরো বরফের কুচিও দিয়ে দিতে পারেন। আমের স্কোয়াশের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে আমাকে জানান। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।